রাজধানীর গুলিস্তানের খদ্দর বাজার শপিং কমপ্লেক্সে ভয়াবহ আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। শুক্রবার বিকাল ৫টা ২৮ মিনিটে ভবনটির আটতলার ছাদে অবস্থিত একটি গোডাউনে এই আগুনের সূত্রপাত হয়। আগুনের খবর পাওয়া মাত্র ফায়ার সার্ভিসের একে একে ৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। এছাড়া আগুনের কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এদিকে আগুনের ঘটনায় পার্শ্ববর্তী ভবনগুলো থেকে সাধারণ মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হচ্ছে। পার্থ, আগুন তো নিয়ন্ত্রণে এসেছে, আগুনের সূত্রপাত নিয়ে কি আর কোনো নতুন তথ্য পেয়েছেন কিনা কিংবা ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা, ফায়ার সার্ভিস কি বলছে?
যে মার্কেটটিতে আসলে আগুন লেগেছে সেই মার্কেটের সামনেই কিন্তু আমি বর্তমানে অবস্থান করছি। তবে যে প্রশ্নটি করছিলেন অগ্নিকাণ্ডের যে কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে বলেননি। তবে এই যেই জায়গাটি, এই জায়গায় কিন্তু কিছু সময়ের মধ্যেই কর্তব্যরত যে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো রয়েছে তাদের তরফ থেকে কিন্তু আমরা জানতে পেরেছি কিছু সময়ের মধ্যেই আসলে ব্রিফিং করা হবে এবং অগ্নিকাণ্ডের যে সর্বশেষ পরিস্থিতি সেই বিষয়ে আমাদেরকে জানানো হবে। তবে আমি আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানিয়ে রাখতে চাই, খদ্দের বাজার শপিং কমপ্লেক্সের এই যে বহুতল ভবনটি, এই ভবনের যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছিল ৫টা ৩০ মিনিটে, সেটি কিন্তু এখন নিয়ন্ত্রণে, এই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। এবং
Style feature, next level, Walton, side by side fridge.
এই জায়গাটিতে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিটের ৭০ জন ফায়ার ফাইটার অর্থাৎ দমকল কর্মী কিন্তু এখানে নিরলস পরিশ্রম করছেন। এবং এই যে ফায়ার সার্ভিসের যে রাডার গাড়িটি রয়েছে সেই গাড়ির সাহায্যে কিন্তু অগ্নিকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে যে ভবনের যেই সেক্টরটিটা অর্থাৎ একটি বহুতল ভবনের আটতলায়, সেই আটতলাতে কিন্তু রাডারের সাহায্যে পানি দিয়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণের যে চেষ্টা সেটি কিন্তু আসলে আমরা দেখছিলাম। তবে এখন আগুন অনেকটাই নিয়ন্ত্রণে, তবে আগুনের যে ভয়াবহতা সেটি কমে আসলেও ধোঁয়ার যেই দৃশ্য সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি আমার ক্যামেরার সাহায্যে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগুন নিভে গেলেও এখনও কিন্তু আগুনের যে ধোঁয়া সেটি কিন্তু দৃশ্যমান। আসলে আগুনের যে ভয়াবহতা সেই ভয়াবহতা এখন অনেকটাই কমে এসেছে। তবে এই যে জায়গাটি, এই মার্কেটটি মূলত পোশাক এবং ইসলামিক মালামাল অর্থাৎ জায়নামাজ, আতর সহ নানা রকম সরঞ্জাম কিন্তু মূলত এই যেই ভবনটি, এই ভবনে বিক্রি করা হতো। এবং এই আটতলাতে মূলত একটি গুদাম ছিল, আমরা জানতে পেরেছি এই গুদামেই মূলত আগুনের ঘটনাটি ঘটেছে। তবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে বা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনও সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। কিছু সময় পরে ফায়ার সার্ভিস ব্রিফিং করবে, সেই ব্রিফিংয়ের মাধ্যমে হয়তো আমরা জানতে পারবো আগুনের সূত্রপাত সম্পর্কে। এই ছিল আমার কাছে গুলিস্তান থেকে বর্তমানে সর্বশেষ।
পার্থ, ধন্যবাদ আপনাকে যুক্ত থাকার জন্য।